আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে বানিয়ে নিতে পারেন অসাধারণ এই নুডলস রেসিপিটা। তো চলুন শুরু করছি আজকের এই নুডলস রেসিপি। তো এর জন্য আমি প্রথমে একটা বাটিতে এক কাপ পরিমাণের আটা নিয়ে নিয়েছি। তো এরপরে এই এক কাপ আটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। তো ব্যাটারটা আমাদের একদম পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এভাবে করে আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা প্রায় এক থেকে দুই থেকে তিন ঘ তিন মিনিট পর্যন্ত এটাকে ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। তো বানানো হয়ে গেছে। তো আমি এখন এটাতে যে বোতলটাতে ভরে নুডলস বানাবো সেই বোতলটা একটু এই যে দেখুন, বোতলের মুখে একটু ছিদ্র করে নিয়ে নিয়েছি গোল করে। এরপরে আমি বোতলের মুখটা খুলে তারপরে ব্যাটারটা বোতলের ভিতরে ভরে নিয়ে নিচ্ছি। তো আমি একটা মগে ঢেলে নিয়েছি ব্যাটারটা, ঢেলে নিয়ে আমি মগের ভিতরে ঢেলে নিয়ে নিচ্ছি। তো আপনাদের যেভাবে সুবিধা হবে সেইভাবে করে ঢেলে নিতে পারেন। তো এরপরে মুখটা আটকে নিচ্ছি, আটকে নিয়ে একটু চেক করে নিচ্ছি যে বের হচ্ছে কি না। তো খুব ভালো করেই ব্যাটারটা বের হচ্ছে। তো বন্ধুরা, এরপরে আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি বড় সাইজের। তো প্যানটা আমি একটু তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। তো এরপরে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পরে এখন আমি অল্প অল্প করে এভাবে আস্তে আস্তে করে আমি নুডলসটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বলে বোঝানো যাবে না, আপনারা দেখে ভালো করে লক্ষ্য করে দেখে নিন তাহলে। তো এভাবে করে বোতলে ব্যাটারটা ভরে ঠিক এভাবে করে চাপ দিয়ে দিয়ে তারপরে এভাবে নুডলসটা বানিয়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দর হয়ে উঠে যাচ্ছে একদম, কোনোভাবে একটা টান দিলে পুরো মনে হয় সবগুলো একসাথেই উঠে চলে আসছে। তো কোনোভাবে আটকাচ্ছে না। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো নুডলস বানিয়ে নিব। তো বন্ধুরা, আজকের এই নুডলস রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কাছে এই নুডলস রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এরকম সহজ সহজ রান্না দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেলে আরও একটা ভিডিও আছে সুন্দরভাবে পাস্তা বানানোর নুডলস, অনেক সহজ উপকরণ, তো সেটাও দেখে নিতে পারেন। তো দেখুন, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর রান্না করে খেলেও আশা করি অনেক ভালো লাগবে। আর এগুলো আপনারা বানিয়ে বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন। তো দেখুন, আমি প্রায় এক কাপ আটা দিয়ে অনেকগুলোই নুডলস বানিয়ে ফেলেছি। তো এখন আমি নুডলসটাকে রান্না করব। তো এজন্য আমি চুলায় একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছি। তো সেটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু গাজর কুচি দিয়ে দিব। তো এখন যেহেতু তো এরপরে গাজর যেহেতু পাওয়া যায় না, এজন্য আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেই গাজরটাই দিয়ে রান্না করছি। তো অনেক সময় অনেক মৌসুমি জিনিস পাওয়া যায় না, তো অনেক সবজি কিন্তু এভাবে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রাখা যায়। তো আপনি বারো মাসই করে রেখে খেতে পারবেন। তো এরপরে একটু হালকা লবণ ছিটিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তো ডিমটাকে ভেঙে একদম ঝুরঝুরে করে নিব। তো হালকা পাতলা নুডলস রান্না তো আমরা সবাই পারি, নুডলস রান্নাটা অনেক বেশি কঠিন কাজ না। তো তারপরও আমি এই নুডলসটা যেহেতু বানিয়েছি তাই নুডলসটা রান্না করে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি সবগুলো নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে নেড়ে চেড়ে তারপরে মিক্স করে নেব। তো এখন আমি এখানে দিয়ে দিব যা মশলা উপকরণগুলো। তো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের মতো সস। তো এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, আর আগে দিয়েছি সয়া সস, এরপরে দিলাম টমেটো সস এক টেবিল চামচের মতো। তো দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু মিক্স করে নিচ্ছি। তো এরপরে আমি এখানে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব। তো বন্ধুরা, এরপরে আমি এখানে একটা মশলা দিয়ে দিব। তো যে পাস্তার মশলাটা পাঁচ টাকা দামের কিনতে পাওয়া যায়, সেই ম্যাজিক পাস্তা মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে অনেকটাই সুন্দর ঘ্রাণ আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো মশলাটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা নুডলসের ভিতরে যে মশলা থাকে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরপরে আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে এটাকে আমি নামিয়ে ফেলবো। তো আমার নুডলস রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি এই সহজ পদ্ধতিতে আপনাদের যে নুডলস বানানো আর রান্না করাটা দেখালাম, এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর বাচ্চাদের জন্য তো অনেক হেলদি। তো এই নুডলসটা রান্না করে আপনাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাসায় সকালে বা বিকেলের নাস্তায়ও খেতে পারেন। তো আজকের মতো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।